জাহানারা ইমাম নামটা শুনলে আমাদের মনে ঠিক কোন ছবিটা ভেসে ওঠে? একজন স্নেহময়ী মায়ের, একজন আদর্শ শিক্ষিকার, নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক লড়াকু মুখের? সত্যি বলতে তিনি এই সব কিছুরই এক অবিশ্বাস্য সমন্বয়। চলুন আজ তার সেই অসাধারণ সংগ্রামের গল্পটা একটু কাছ থেকে দেখি। আচ্ছা, এটা কি ভাবা যায় যে একটা সাধারণ ডায়েরি, যেখানে এক মা তার প্রতিদিনের ভয়, ভালোবাসা আর উদ্বেগের কথা লিখছেন, সেটাই একটা গোটা জাতির স্বাধীনতার ইতিহাসের সবচেয়ে জীবন্ত দলিল হয়ে উঠবে? কিভাবে সম্ভব এটা? চলুন আজ এই জার্নিতে আমরা এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। একাত্তরের সেই উত্তাল দিনগুলো শুরু হওয়ার আগে জাহানারা ইমামের জগৎটা কেমন ছিল? আচ্ছা, তিনি ছিলেন একজন মা আর ছিলেন একজন নিবেদিত প্রাণ শিক্ষিকা, আর তার এই দুটো পরিচয়ই কিন্তু তার ভবিষ্যতের অবিশ্বাস্য লড়াইয়ের ভিত গড়ে দিয়েছিল। তো গল্পের শুরুটা হয় ১৯২৯ সালে মুর্শিদাবাদে, সেখানেই তার জন্ম। এরপর সময়টা দেখুন ১৯৪৭ সাল, মানে ঠিক দেশভাগের সেই উত্তাল সময়। তখন তিনি কলকাতার লেডি ব্রেবোর্ন কলেজ থেকে বিএ পাশ করলেন, আর তারপর চলে এলেন ঢাকায়, শুরু করলেন তার কর্মজীবন। আর এই থেকেই ঢাকার শিক্ষা জগতে তিনি একজন পরিচিত মুখ হয়ে উঠলেন। শিক্ষক হিসাবে তিনি কিন্তু অসাধারণ ছিলেন। ভাবুন, ঢাকার নামকরা সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন তিনি। শুধু তাই না, এরপর ঢাকা টিচার্স ট্রেনিং কলেজেও পড়িয়েছেন। মানে জ্ঞান আর শিক্ষার প্রতি তার যে একটা গভীর ভালোবাসা ছিল, সেটা তার ব্যক্তিত্বকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলেছিল।
আর এরপর এলো সেই বছরটা, ৭১, বাঙালির মুক্তির সংগ্রাম, স্বাধীনতার যুদ্ধ। এই একটা বছর শুধু যে একটা দেশের মানচিত্র বদলে দিয়েছিল তা নয়, এটা জাহানারা ইমামের জীবনকেও আমূল পাল্টে দিয়েছিল। একজন সাধারণ মা থেকে তিনি হয়ে উঠলেন মুক্তিযুদ্ধের এক নির্ভীক সেনানী।
কিভাবে? তার বড় ছেলে শাফি ইমাম রুমি যখন দেশের ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে যোগ দিলেন, ঠিক তখন থেকেই এই যুদ্ধটা জাহানারা ইমামের ব্যক্তিগত যুদ্ধ হয়ে গেল। মানে এখন আর এটা শুধু দেশের লড়াই নয়, এটা তার নিজেরও লড়াই।
আর তিনি কি করেননি তখন? তিনি তখন শুধু রুমির মা নন, তিনি যেন হয়ে উঠলেন সব মুক্তিযোদ্ধার আম্মা। নিজের বাসায় মুক্তিযোদ্ধাদের লুকিয়ে রাখা, তাদের জন্য রান্না করা, এমনকি ভাবা যায় নিজের গাড়িতে করে অস্ত্রশস্ত্র এদিক ওদিক নিয়ে যাওয়া, কি পরিমাণ ঝুঁকি নিয়েছিলেন। তার বাসাটা তখন হয়ে উঠেছিল মুক্তিযোদ্ধাদের জন্য একটা সেফ হাউস, একটা গোপন দুর্গ। এই যে বলা হচ্ছে সর্বান্তকরণে অংশগ্রহণ, এই কথাটার কিন্তু একটা গভীর মানে আছে। এর মানে হল তিনি তার মন, প্রাণ সবকিছু দিয়ে এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে গিয়েছিলেন। মনে কোনো দ্বিধা ছিল না, ছিল না কোনো ভয়। যা করার দেশের জন্য করতে হবে, এই ছিল তার ব্রত।
কিন্তু যে কোনো যুদ্ধেরই তো একটা ভয়াবহ মূল্য দিতে হয়, আর জাহানারা ইমামকে যে দামটা চুকাতে হয়েছিল তা ছিল কল্পনারও বাইরে। তার জীবনের সবচেয়ে কঠিন, সবচেয়ে কষ্টের অধ্যায়টা এবং সামনে আসবে।
যুদ্ধের একদম শেষের দিকে, যখন বিজয় প্রায় দোরগোড়ায়, ঠিক তখনই পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়েন রুমি, আর ফিরে আসেননি। দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করলেন তিনি। একবার ভাবুন, একজন মায়ের জন্য এর চেয়ে বড় আঘাত, এর চেয়ে বড় ত্যাগ আর কী বা হতে পারে?
এই অবিশ্বাস্য আত্মত্যাগের পরেই জাহানারা ইমাম আর শুধু শাফি ইমাম রুমির মা থাকলেন না, তিনি হয়ে উঠলেন পুরো বাংলাদেশের শহীদ জননী। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, একদমই না। বরং এই পরিচয়টাই তাকে আরও বড় একটা সংগ্রামের জন্য প্রস্তুত করে দিল। তিনি হয়ে উঠলেন যুদ্ধাপরাধীদের বিচারের দাবির আন্দোলনের প্রধান মুখ, একজন অবিসংবাদিত নেত্রী।
এই যে একদিকে সন্তান হারানোর অসহ্য যন্ত্রণা আর অন্যদিকে ন্যায়ের জন্য লড়াই করার একরোখা জেদ, এই দুটোকে মিলিয়ে তিনি এক অবিশ্বাস্য শক্তিতে রূপান্তরিত করলেন। আর সেই শক্তির বহিঃপ্রকাশ ঘটল তার কলমে। তার ব্যক্তিগত ডায়েরির পাতাগুলোই হয়ে উঠল বাংলাদেশের ইতিহাসের এক অমূল্য সম্পদ।
আর সেই কলম থেকেই জন্ম নিল তার সেই বিখ্যাত বই একাত্তরের দিনগুলি। এটা কিন্তু নিছক একটা ডায়েরি নয়, এটা একাত্তরের সেই ভয়ঙ্কর দিনগুলোতে ঢাকার আসল চিত্র, মুক্তিযোদ্ধাদের সাহসিকতার গল্প, আর সবচেয়ে বড় কথা, একজন মায়ের প্রতিটা মুহূর্তের অনুভূতির এক জীবন্ত দলিল। স্বাভাবিকভাবেই বইটা প্রকাশের পর চারদিকে আলোড়ন ফেলে দেয়।
অবশ্য তার লেখালেখি শুধু একাত্তরের দিনগুলিতেই থেমে থাকেনি। তিনি ছোটদের জন্য লিখেছেন, আবার নিজের জীবনের অন্য লড়াইগুলো নিয়েও লিখেছেন। যেমন ক্যান্সারের সঙ্গে বসবাস বইটা, সেটা তার আরেকটা যুদ্ধের গল্প। আর তার এই অসাধারণ কাজের স্বীকৃতিও কিন্তু তিনি পেয়েছেন। বাংলাদেশের সবচেয়ে সম্মানজনক সাহিত্য পুরস্কারগুলোর একটা বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিলেন তিনি।
তো ১৯২৯ সালে শুরু হওয়া এই জীবনটা একাত্তরে এসে এক বাঁক নেয় আর ১৯৯৪ সালে থেমে যায়। কিন্তু তিনি কি সত্যি থেমে গেছেন? না, তার লেখা আর ন্যায়ের জন্য তার আপোষহীন সংগ্রামের মাধ্যমে তিনি আসলে অমর হয়ে আছেন।
জাহানারা ইমামের পুরো জীবনটা আমাদের সামনে শেষ পর্যন্ত একটা প্রশ্ন রেখে যায়। কিভাবে একজন মানুষের ব্যক্তিগত স্মৃতি, তার একার ত্যাগ, একটা গোটা জাতির ইতিহাসকে, একটা ন্যায়ের সংগ্রামকে প্রজন্মের পর প্রজন্ম বাঁচিয়ে রাখতে পারে? হয়তো এই প্রশ্নের সেরা উত্তরটা জাহানারা ইমামের জীবন আর তার কাজের মধ্যেই লুকিয়ে আছে।